হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? কারণ আজকে আমরা দেখাবো হচ্ছে জুম ফেব্রিক্স কালেকশন, যেগুলো আসলে আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
এখন অনেক চলছে।
যে তিরিশটার মতো কালার চলে আসছে, নতুন কালার। অনেকে বলে যে ভাইয়া ভালো মানের এক কালার কাপড় আপনাদের কাছে কি আছে, তাদের জন্য কিন্তু এই কাপড়টা, এই কাপড় দিয়ে আপনি বোরখা থেকে শুরু করে জামা, পায়জামা, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। আর প্রাইসটাও থাকবে একদম খুবই কম। এটা কিন্তু এটা বহর থাকছে ফুল সাড়ে তিন হাত বহর।
এটা বহর কত ভাইয়া? আচ্ছা, এটাতে কি কি করা যাবে?
যে এটা আপনি সর্বপ্রথম হচ্ছে আপনি এটা বোরখা করা যায়, তারপর হচ্ছে জামা, পায়জামা, কোয়াট সেট, তারপর জামা, রুন্না সবকিছু তৈরি করতে পারবেন এক কথায়। এটা হচ্ছে ভালো মানের একটা কাপড়। এই কাপড়গুলো দিয়ে আসলে সবকিছু তৈরি করতে পারবেন। কালার দেখেন তিরিশটার মতো কালার আছে, যার যে কালারটা লাগবে শুধু অর্ডার করবেন। লাল কালো থেকে শুরু করে সব কালারই আছে। এই কালারটা দেখেন,
এটা দিস সাড়ে চার গজ গিফট,
কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। এগুলোর প্রাইস কিন্তু আপনি মার্কেটে আমাদের কাছে কিন্তু আমরা আড়াইশো তিনশো করে সেল করি।
ঠিক আছে?
এটা অনলাইন প্রাইস, এটা অনলাইন প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজ।
আপনি বলিচ্ছেনই তো।
কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও।
অর্ডার করার সিস্টেম বলেন।
অর্ডার করার সিস্টেম পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনি অর্ডার করার অপেক্ষা। কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন, কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন। দেখেন তিরিশটার মতো কালার আছে, প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। কারণ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আগে অর্ডার করলে আগেই পাবেন, শেষ হয়ে গেলে আমাদের করার কিছু নাই।
হ্যাঁ, এই কবজি কবজি পর্যন্ত হাত ঢুকে দেয়।
কারণ এই কাপড়গুলো খুবই ভালো।
এগুলোর দাম থাকছে কিন্তু ভাইয়া বলেই দিয়েছে, আপনারা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা গজ। এ দেখেন এই সুন্দর কালারটা সবার শেষে দেখেন
এই জুম ফেব্রিক্স অনেকেই কিন্তু সাড়ে তিনশো টাকা গজ অন্যান্য পেজে বিক্রি হচ্ছে, আপনারা একটু সার্চ করলেই দেখতে পাবেন।
এটা একদম হোলসেল প্রাইস।
এটা মাত্র দুই দুইশো না দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি জি।
কালার না বুঝতে পারলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।